জানেন কি Mahabharat এর যুদ্ধে কে সৈনিকদের খাদ্য দিয়ে বাঁচিয়ে রেখেছিলেন?
Mahabharat এর যুদ্ধে সবাই যখন যুদ্ধে ব্যস্ত, তখন এমন একজন ব্যক্তি ছিলেন যিনি সেই ক্লান্ত সৈনিকদের মুখে অন্ন তুলে দিতেন।
Mahabharat এর যুদ্ধের মাঠে দাঁড়িয়ে একদিন Krishna সব রাজাদের জিজ্ঞেস করেছিলেন, পাহাড় কে কার পক্ষে হবে? কেউ কেউ পাণ্ডবদের পক্ষ নিল,
তো কেউ কৌরবদের। এর মধ্যে উডুপিরাজ এগিয়ে এসে বললেন,
প্রভু, আমি কোনো পক্ষেই থাকব।
সকলেই বীরযোদ্ধা, তাই আমি সব সৈনিকদের মুখে অন্ন তুলে দেব।
Krishna সম্মতি দিল।
এরপর থেকে উডুপিরাজ প্রতিদিন নিজে পাকশালায় দাঁড়িয়ে থেকে রান্নার কাজ সম্পন্ন করতেন।
হঠাৎ একদিন যুধিষ্ঠির একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন, কিভাবে প্রতিদিন খাদ্য সরবরাহ হয় যে খাদ্য না কম হয় না বেশি।
উদুপিরাজ বললেন, Krishna যখন খেতে বসেন তখন আমি পাশেই দাঁড়িয়ে তার খাওয়া দেখি।
তিনি প্রতিদিন যতগুলো বাদাম খান, পরের দিন তার হাজার গুণ সৈনিক মারা যায়। তিনি যখন 10টা বাদাম খান, পরের দিন 10,000 সৈনিক মুক্তি লাভ করে। তাই সেদিন আমি ঠিক ততজন কম সৈনিকের খাবার রান্না করি।
প্রভুর লীলা দেখে অবাক হলে প্রভুকে এখনই স্মরণ করুন কমেন্টে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরের রহস্য জানতে।